তালেবানের ৪০০ যোদ্ধাকে হ-ত্যা-র দাবি করেছে পাকিস্তান। রোববার ১২ অক্টোবর দেশটির মিলিটারি মিডিয়া উইংয়ের সূত্রে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রটি জানিয়েছে, বিশ্বাসযোগ্য গোয়েন্দা অনুমান ও ক্ষতি মূল্যায়ন করে পাকিস্তানি বাহিনী জানিয়েছে, চলমান সংঘর্ষে আফগানিস্তানের অন্তত ৪০০ যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া আরও অনেক আহত হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এই অভিযানে আফগানিস্তানের অবকাঠামোগত বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে সীমান্ত চৌকি, ক্যাম্প, হেডকোয়ার্টার সহ বেশ কয়েকটি নেটওয়ার্ক অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের দাবি, তারা আফগানিস্তানের ১৯টি সীমান্ত চৌকি দখল করেছে। এদিকে আফগান সরকার জানিয়েছে, তাদের সীমান্ত অভিযানে পাকিস্তানের ৫৮ সদস্য নিহত হয়েছে। তবে পাকিস্তান ২৩ জনের কথা স্বীকার করেছে। আফগানিস্তান আপাতত তাদের দিক থেকে যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। রোববার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। মুত্তাকি বলেন, আমাদের বন্ধু রাষ্ট্রগুলো, যার মধ্যে কাতার, সৌদি আরব রয়েছে, অনুরোধ করে বলেছে এই সমস্যার একটা সমাধান দরকার। সেজন্য আমরা আমাদের থেকে আপাতত অভিযান বন্ধ রেখেছি। তিনি আরও বলেন, পাকিস্তানের অধিকাংশ মানুষ শান্তি প্রত্যাশী, তারা আফগানিস্তানের সাথে সুসম্পর্ক চায়। সেজন্য পাকিস্তানি সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আফগান পররাষ্ট্রমন্ত্রী বলেন, যখন আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপ চেষ্টা করে, তখন আমাদের সাধারণ মানুষ, দায়িত্বশীল ব্যক্তিত্ব, আলেম ওলামা এবং অন্যান্য ধর্মপ্রধান সহ সবাই দেশের স্বার্থে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে। তিনি আরও বলেন, পাকিস্তান যদি শান্তি ও সুসম্পর্ক না চায়, তাহলে আফগানিস্তান অন্যান্য বিকল্পই গ্রহণ করবে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা করে পাকিস্তানি বিমান বাহিনী। এর প্রতিক্রিয়ায় পাল্টা সীমান্ত হামলা চালায় আফগানিস্তান। এই সংঘর্ষ শুরু হওয়ার পর পাকিস্তান আফগানিস্তান বর্ডার খুলে দেওয়া হয়েছে।